Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো রবিবার আর আজকে সকালটা শুরু করছি ব্রেকফাস্ট দিয়ে। আর দেখো এখন বানিয়ে নিচ্ছি সকালের খাবার রায়ের জন্য। কালকে লুচি আছে আর তরকারি আছে, সেটা আমি খেয়ে নেব। আর মার টিফিন তো আলাদাই হয়, সেটা তোমরা জানোই। আর এখানে রায়ের জন্য করে নিয়েছি ডিম টোস্ট। কালকেই রাই বলেছে ডিম টোস্ট খাবে, তাই কালকেই ও এনে রেখেছিল পাউরুটি, তাই এখনই ওকে করে দিচ্ছি ডিম টোস্টটা। সকালবেলা টিফিন ডিম টোস্টই খাবে ও। সারা সপ্তাহ তো সকালবেলা টিফিন বলতে ওর ভাত, একবারে ভাত খেয়েই যায়, আর সকালে একটুখানি হরলিক্স খায়, আর ভাত খেয়েই তো কলেজ চলে যায়, আর টিফিন কিছু নিয়ে যায়। তাই রবিবার দিনটা একটু অন্যরকম খাবার ইচ্ছে হয়। আর এদিকে দেখো আমি বের করে রেখেছি খাসির মাংস। মনে আছে তোমাদের সেই খাসির মাংস যে এনেছিলাম, সেখান থেকে কিছুটা তুলে রেখেছিলাম, সেটাই আজ রান্না করব। আর বের করে রেখেছি চিংড়ি মাছ, চিংড়ি মাছটা মার জন্য রান্না করব। আর এই দেখো কাণ্ড, আমি ডিম টোস্ট করে দেওয়ার পর তারপরে এটার মধ্যে মেয়োনিজ আর টমেটো সস লাগিয়ে নিচ্ছে, তারপরে খাবে। এইভাবে খেতে নাকি দারুণ লাগে। তবে আমি মেয়োনিজ খাই না, তো আমার একদমই পছন্দ হয় না। ওর আবার মেয়োনিজটা খুব পছন্দ। তা দেখো মেয়োনিজটা লাগিয়ে নিচ্ছে, তারপরে এটা খাবে। আজ জানো তো একদম ইচ্ছা করছে না কাজ করতে। সপ্তাহে সানডে হলো রায়ের ছুটির দিন, সাথে আমারও ছুটির দিন। রায়ের যেহেতু ছুটি, আমারও ছুটি। আমার আজকে একদম কাজ করতে ইচ্ছা করছে না, খালি মনে হচ্ছে শুয়ে বসে থাকি। সকালে তো খাওয়া দাওয়া হলো, রায়কে দিলাম ডিম টোস্ট, সেটা তো তোমরা দেখলেই। আর আমি খেয়েছি হলো কালকে লুচি করেছিলাম সেটাই খেয়ে দিয়ে তারপর কতক্ষণ শুয়ে বসে থেকে তারপর গেছি রান্না করতে। রান্না চাপিয়ে দিয়ে এসে আবার শুয়েছি। আর এখন কটা বাজে জানো? সাড়ে বারোটা। এখনও পর্যন্ত আর কি কোনো কাজ হয়নি। আজকে বেশি কিছু কাজ করতে ইচ্ছা করছে না, শুধু শুয়ে বসে থাকতে ইচ্ছা করছে। যেহেতু রায়ের কলেজ নেই, তাড়া নেই রান্না করার, এর জন্য আরও বেশি এরকম। আর প্রতিদিন ইচ্ছা করে একেবারে কন্টিনিউ একই কাজ প্রতিদিন এক নাগাড়ে করে যেতে। একদিন তো একটুখানি শুয়ে বসে থাকতে ইচ্ছাই করে, তাই না বলো? তাই আজকে থাকছি। আর এখানে রাই দেখো ফোন ঘাটছে শুয়ে শুয়ে, জল আনতে যেতে বলছি ওকে।
দিদুন কলসি মাছ দিলে তারপর।
আর আমার মা গেছে কলসি মাজতে। আমি এর আগের দিন কলসিটা মেজেছি, আমার মায়ের একদম পছন্দ হয়নি মাজাটা।
তোমার আর কি অনেক দিন ব্যবহার হয়নি না, আর হঠাৎ করে ব্যবহার হচ্ছে, কালো স্পটটা উঠতে তো কিছুটা সময় লাগবে। তা প্রথম দিন অত পরিষ্কার হয়নি, তাই আমাকে বলছে তুই মাজতে পারবি না, দে আমি বসে বসে ভালো করে মেজে দিই। এবার মা ওইটা মাজছে, মাজা হয়ে গেলে তারপর রাই যাবে জল আনতে। আজকে জল আনা থেকে আমার ছুটি। রাই
কলসি কাঁধে করে পুকুরে যাবে।
না গো, কলসি কাকে, পুকুর কোথায়?
টাইম।
টাইম বলে ও যাবে জল আনতে। হলো আমি আর আজকে যাব না, আমার আর ভাল লাগছে না। সারা সপ্তাহ তো আমি জল নিয়েই আসি, কিন্তু ও আজকে যাবে আনতে। আজকে ওর সাথে সাথে আমারও ছুটির দিন। তোমাদের আজকে কোনো কিছুই দেখাইনি, আজকে আর ভাল লাগছিল না ক্যামেরা অন করে কোনো কাজ করতে, তার জন্য সব কিছু কাজ করেছি ক্যামেরা অফ করে। এই তোমাদেরকে এখন দেখাতে আনলাম যে কি কি রান্না করেছি, চলো একবার দেখে নেবে। রান্না টান্না কিছুই তো আজকে শেয়ার করা হয়নি তোমাদের সাথে, আর তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাটা কী করে। এটা তো ভাত আছে, এটাই হলো মার জন্য তরকারি, কুমড়ো, আলু, গাঠি কচু, তারপর পেঁপে সব দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটা মায়ের জন্য। আর এখানে রয়েছে একটুখানি কালকের ডাল, টক ডাল। আর এটা হলো সানডে স্পেশাল খাসি লাল ডাল ঝোল। চলো এবার খেয়ে নিই, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আর কি সুন্দর দেখো কালার। তার একটু লাইটটা জ্বালিয়ে দেখাই, না হলে ভালো হয়তো বোঝা যাচ্ছে না। এই দেখো, আর উপরে গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে গেছিলাম। চলো এবার খেয়ে নিই, গন্ধে খিদে যেন বেড়ে যাচ্ছে। সারা সকালটা ভালো না কাটলেও বিকেলবেলাটা মনটা পুরো চাঙ্গা হয়ে গেছিলো। কেন জানো? তোমরা নিশ্চয়ই ভাবছো এরা কারা এসেছে আমার বাড়িতে। বলবো বলবো তারাও একটু, তার আগে একটা কথা বলে নি যেটা না বললেই নয়। আমার বিয়ের পর এই প্রথম আসলো আমার বাড়িতে আমার দিদা। মনটা এতেই খুশি হয়ে গেছে। দিদার সাথে দেখা হয়েছিল লাস্ট মামার মেয়ের বিয়ের সময়, তারপরে আর দেখা হয়নি। আর এই আমার বাড়িতে আসলো, মা এসেছে সেই উপলক্ষে মার সাথে দেখা করতে। জানোই তো মার হাঁটুতে প্রচণ্ড ব্যথা, বাস গাড়িতে উঠতে খুব কষ্ট হয়। তাই দিদা ফোন করেছিল একদিন, বলল আমিই যাব তোর সাথে দেখা করতে। তাই দিদা আজ এসেছে আমাদের বাড়িতে। সেই বারাসাতে থাকে তো, ওখান থেকে এসেছে, তার জন্য ভাবলাম একটু শরবত করে দিই। তার শরবত করে আনার পর জানতে পারলাম দিদা আর মাসি দুজনেরই সুগার আছে, তার জন্য তারা মিষ্টি একদমই খায় না।
আমি করে এনেছি আর একদমই খাবে না, তাই মাসি বলল একটা গ্লাসই হাফ হাফ করে দাও আমাদেরকে। চলো তোমাদের সাথে আগে পরিচয় করে দিই। এই যে আমার দিদা সবুজ শাড়ি পরে রয়েছে, এটা হলো আমার দিদা। খুব মজার মানুষ জানো তো, ছোট থেকে বড় যে কোনো মানুষই তার সামনে থাকলে না কখনো বোর হবে না জানো তো, খুব মজার মানুষ। আর আমার মায়ের সাথে খুব ভালো মিল আছে। আর এটা দেখো, এটা হলো দিদার ছোটো মেয়ে আর কি, আমার মাসিমণি। দিদার ছোটো মেয়ে একজন স্কুল টিচার, হাই স্কুলের টিচার, হেড টিচার। তা এই মাসিকেও কিন্তু আমি দেখলাম অনেক বছর পর জানো তো। আগে এই দিদা বাড়িতে বেড়াতে যখন যেতাম আমি অনেকটাই ছোট ছিলাম, সেইভাবে দিদা বাড়ির স্মৃতি আমার সেরকম মনে না থাকলেও একটা মজার ঘটনা বেশ আমার মনে আছে। একবার জানো তো আমরা আর বড় মামি আর তার মেয়ে গেছিলাম এই দিদা বাড়িতে। আর বড় মামির মেয়ে মানে আমার বোন, আমার থেকে এক বছরের ছোট। এবার আমি নিজেই ছোট, ও তো আরোই ছোট। এবার আমরা মায়ের কাছে শোবো বলে বায়না করছিলাম, কিন্তু মায়েরা কিছুতেই আমাদের নিচ্ছিল না শুতে। বলছিল তোরা মাসিদের কাছে আজকের দিনটা শো, আমরা তিনজন একসাথে গল্প করব, দিদা, মা আর মামি। কিন্তু আমরা কিছুতেই তো আর শোনার পাত্র নই, আমরা কান্নাকাটি জুড়ে দিয়েছি। খুব কান্নাকাটি করেছিলাম সেদিনকে, আর সবাই আমাদের নিয়ে খুব মজা হাসি ঠাট্টা করেছিল। এর জন্যই বেশ মনে আছে ঘটনাটা, এখন ভাবলেই না খুব হাসি পায় দিনগুলোর কথা ভেবে। ওই দিনগুলোই এখন যেন স্মৃতিতে গেঁথে রয়েছে।
সুগার আছে যেহেতু, এর জন্য কী দেবো না দেবো কিছুই বুঝতে পারছিলাম না। ঘরেও আমার বিস্কুট তো সুগার ফ্রি নেই, আর এদিকে চা করব সেটা তো চিনি ছাড়া, কিন্তু কি খেতে দেবো এতদিন পর এসেছে আমি কিছুই বুঝতে পারছি না। দিদা তো মিষ্টি নিয়ে এসেছে হাতে করে, কিন্তু আমি দিদাকে কি খাওয়াবো?
এইটুকু সময়ের মধ্যে আমি কি করব বুঝতে পারছিলাম না, তাই দিদাকে আর কিছু খাওয়াতেও পারলাম না। আর দিদা চলে যাবে এখনই বলছে, আর মাকে বলছে চল তোকে নিয়ে যাব, তোকে তো নিয়ে যাওয়ার জন্যই আমি এসেছি। আর মা তো যাবে না এখন, বলছে যে আমার সাথে তো তোমার দেখাই হয়ে গেল, এখন আর আমি যাব না। আসল কথা মার হাঁটুতে ব্যথা তো প্রচণ্ড, মা কোথাও যাওয়ার আর কি রিস্ক নেয় না খুব একটা। যাই হোক এখন চলে যাবে বলছে। আমি বললাম যে এত তাড়াতাড়ি যাওয়ার কি আছে, পরে যেও, কিন্তু দিদাদের তো ওষুধ আনা হয়নি, এই জন্য দিদারা বলছে যে না চলে যাব, অন্য কোনো দিন এসে খাওয়া দাওয়াটা করব। তা দেখো বেরিয়েও পড়েছে চলে যাবে বলে। দিদারও তো বয়স হয়েছে, তাই আমি একটা রিক্সা খুঁজছি। এই যে রিক্সা পেয়েও গেছি, দিদারা উঠেও গেছে। আর বেশ ওইটুকু সময়তে দিদা একেবারে যেন আমাদের আনন্দে ভরিয়ে দিয়েছে, কারণ দিদা এত মজার মানুষ না কি বলবো তোমাদের। যাই হোক একটু সময় আসলেও খুব আনন্দ দিয়ে গেল। আর চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো চলো টাটা।